আসসালামু আলাইকুম প্রিয় দেশবাসী, আমি নিজের ব্যক্তিগত কিছু কথা শেয়ার করতে চাই আপনাদের মাঝে। আমি প্রায় পঞ্চাশটার উপরে নাটক করছি, নাটকে অভিনয় করছি, আমার একটা ইউটিউব চ্যানেল আছে। এখন আমার পার্সোনাল পারিবারিক কিছু ঝামেলার কারণে আমার বাপে, আমি অবুঝকালে, আমি যখন একবারে ছোট, আমার বাপে আমারে গ্রামের বাড়িতে সব জায়গা জমি যা ছিল আমারে লেখা দিয়ে যাইতে চাইছে, কিন্তু আমি আমার পরিবারের মায়ায় চিন্তায় আমি বাপের সকল সম্পত্তি নেই নেই বাপেরে বুঝাইছি। বাপে সর্বশেষ আমারে বাড়ি আর পুকুর দিয়ে লিখে দেওয়ার কথা, হ্যাঁ লিখে দেওয়ার কথা। আমার আমি জিজ্ঞাসা করছি যে আমার লেখা দেওয়ার পরে আমার ভাই বোনেরা সবাই দাবি করব। আমার বাবা বইলা গেছে বাবার সম্পত্তি কাউকে দিবে না, কারণ বাবার সাথে ওরা সবাই বেয়াদবি করছে। আমার কথা কতটুকু সত্য কতটুকু মিথ্যা প্রমাণ নিলেই দেখা যাইব। কিন্তু ইদানিংকালে আমার এই সম্পত্তি আমরা আমরা সপরিবারে ঢাকায় থাকি, ইদানিংকালে বাড়িতে আসি, আইসা দেখি আমার পুরো পনেরো শতক জায়গা আমার বাবা যদি জায়গা লিখে দিয়ে গেছে, পুরো জায়গা এরা দখল করে দিয়ে দিছে, দখল করছে। আমার কষ্ট নাই, কারণ আমার বাপে বাড়িতে ছিল, তারা দাবি করতেছে জায়গা কিনে রাখছে। আমার কথা হইল টাকা আছে জায়গা কিনতেই পারে, ঠিক আছে, কিন্তু জায়গাটা কতটুকু টিকবো কি টিকবো না, ভালো মন্দ কেউ কিছু দেখবো না, না দেখা এই যে কামগুলা করছে আমার মৃত বাবারে নিয়ে ওরা হেনস্থা করছে, আমারে নিয়ে হেনস্থা করে। আমি আমার সম্পত্তির হিসাব চাইছি, আমার চাচাতো ভাই নাম রহিম, আমার সকল জায়গা দখল করে রাখছে। আরেকজন আছে, আর বাবার নাম হলো সোলেমান, আমার মামা লাগে, এর নাম হলো শাহজাহান ভাই। আমার ঘটনা হয়েছে, আপনারা জায়গা কিনছেন, আপনাদের জায়গা আপনারা নিয়ে যান, আমার সমস্যা নাই। কিন্তু এই শালম মুক্তার আব্বাই কইছে বাপের জমি জমা ফুতরে দিলে সাত হাজার টাকা লাগে। শালম মুক্তারে ফেস লাগাইছে, এটা একজন আইনের লোক না বেআইনের লোক আমি তা জানি না। এই শালম মুক্তার ফেসটা লাগাইছে, লাগাই ফেস উড়ায় না। আমার বাইরে বাপে জায়গা দিব না, আমার বাইরে দলিলে সাইন দেয় নাই, সাইন দিছে শালম মুক্তার। আমি ছোট, আমি বুঝি না কিছু, আমি ছোট, আমি কিছু বুঝি না। আমার মা হইলো মূর্খ মানুষ, আমার মা ছিল লগে, আমার মা মূর্খ মানুষ, অনেক ভালো মানুষ, কিন্তু এই জায়গার কারণে আমি আমার মারও মাকে ডাকতে পারি না।
আমি দেশবাসীর কাছে একটা আকুল আবেদন করি, এই যে দুর্নীতি, প্রত্যেকটা পদে পদে দুর্নীতি হয়, আর আমার মতন সাধারণ মানুষের হেনস্থা করে মানুষ, সাধারণ মানুষ আমার হেনস্থা করে। আমার অপরাধ কি? আমি কি বাংলাদেশের নাগরিক না? আমার বাপের সম্পত্তি আমি বুঝা চাই। আমার ভাই রহিম আমারে হুমকি দেয় আমার জায়গা দখল করে, আমি ভোগ দখল ছাড়তে বারণ করি। আমার বলছে মাইরা ফালাইবো, আমার হাত পা ভেঙে ফালাইবো। আমার যদি ক্ষতি হয়, আমি যদি মারা যাই, আমার জন্য দায় সম্পূর্ণ রহিম ভাই। আমার চাচাতো ভাই, আমি তারে সম্মান দিয়ে কথা বলি। রহিম ভাই আমার যদি মারা যায়, আমার লাশের জন্য সুস্থ তদন্ত, সুস্থ বিচার হয়। আমার দুইটা মাসুম শিশু বাচ্চা আছে, যদি আমার বাচ্চা করে এতিম করে, তাহলে আমি দেশবাসীর কাছে এই ভিডিওর মাধ্যমে বলে যাই, আমার লাশের জন্য বিচার করা হয়, আর আমার জায়গা, আমার জায়গাটা যেন ছাইরা দেওয়া হয়। আমার কত হয়েছে, আমি যদি কারো কাছ থেকে একটা জিনিস কিনি, যাচাই বাছাই করে কিনবো, কিন না আমি ঠকতে রাজি না। যাক, কিন্না লাইছে, আমার দলিল দেখায়া এর জায়গা হ্যাঁ বুঝা নিব, আমার জায়গা আমি বুঝা নিব। আমি দেশবাসীর কাছে আকুল আবেদন জানাই, আমার এই ভিডিও যদি প্রধানমন্ত্রীর চোখে পড়ে কি কার চোখে পড়বো কি না আমি জানি না, আমার ভিডিওটা সবাই একটু শেয়ার দিয়ে দেন, আমার সয় সম্পদগুলো উদ্ধার করেন। আমি একবার অনেক টাকা লস খাইছি, আমার গাড়ি ছিল, আমি দালালের চক্রতে পড়ে আমার গাড়িটাও হারাইছি। এখন আমার কাজ নাই, আমার কাজ নাই, আমি বেকার। মাসে আমি আগে অনেক টাকা ইনকাম করতে পারতাম, কিন্তু এখন চলতে কষ্ট হয়। সৎভাবে চলি। আমি দেশবাসীর কাছে আকুল আবেদন জানাই, যাতে এই রাষ্ট্রে কোনো দুর্নীতি, কোনো দুর্নীতিবাজ থাকে না। কোন বাপে বইলা গেছে আমার জায়গা লিখে নিতে সাত হাজার টাকা লাগবো। হ্যাঁ, এই শালম মুক্তার বৈদ্যনাথপুর বাড়ি, হ্যাঁ শালম মুক্তার বৈদ্যনাথপুর বাড়ি, সে আমার জায়গায় ভেজাল লাগাই দিছে। আমার জায়গা সে কিভাবে ঠিক করে দিব? আমি আইন প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি যে সে একজন মুক্তার জায়গা জমি লেখে, মানুষের জায়গায় অহরে অহরে মানুষের হেনস্থা হইতেছে। এরকম কিছু অসাধু অসাধু এই মুক্তারের জন্য আমিন যারা জায়গা জমিন মাপে, এই কিছু অসাধু লোকের জন্য সাধারণ মানুষ, যেমন আমার মতো একজন লোক, আমার চাচাতো ভাইয়ের মতো একজন ভাই, আমার মামাতো ভাইয়ের মতো একজন শাহজাহান ভাই, তারা প্রতিনিয়ত ঠকে। আমার শাহজাহান ভাইয়ের কোনো দোষ নাই, আমার রহিম ভাইয়ের কোনো দোষ নাই। দোষ এই যে এই অবৈধ, এই যে আমিন মুক্তার, এদেরকে কে বিচার করব? আমার ভিডিওটা যদি কারো চোখে পড়ে প্রচুর পরিমাণে শেয়ার দেন ভাই। আমার নামে চারটে ইউটিউব চ্যানেল, আমার টাকা ইনকাম করার কোনো লোভ নাই, শুধু মানুষকে একটা বার্তা দিতে চাই যে প্রত্যেকটা গল্লিতে অহরে অহরে মানুষ হেনস্থার শিকার হয়। এদেশের আইন তো আর সবার পিছনে পিছনে দৌড়ানো সম্ভব না, আমরা সতর্ক হই, ঠিক আছে? আমি সরকার এবং প্রশাসনের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আমার কথা কতটুকু সত্য কতটুকু মিথ্যা, এই শালম মুক্তারে বয়কট করতে হবে। আর যদি তা না হয়, আমি একান্তকভাবে কিছু বলতে চাই না, আমি আইনের মাধ্যমে, আইন আইনের ধারা অনুযায়ী আমি আইন মাইনা এর সুস্থ বিচার চাই। কারণ আমারে কেন ঠকাইলো? আমি একটা এতিম মানুষ, আমি এতিম মানুষ, আমার বাপের টাকা পয়সা যা আছে সব আমার ভাইয়েরা আমার বোনেরা সবাই মায়েরা লয়ে গেছে গা। আমার মা ভালো মানুষ, আমার মা মূর্খ, আমার মা অত্যন্ত ভালো সহজ সরল মানুষ। আমার বোনের প্রতি আমার দাবি দাবা নাই, কারোর প্রতি আমার কোনো দাবি দাবা নাই, সবাই ভালো থাকুক। আমি একজন এতিম মানুষ, একটা এতিমের হক আল্লাহ কি বলছে? আল্লাহ নবী এতিম ছিল, আমি তার উম্মত, আমি এতিম। একটা এতিম মানুষের কেউ ঠকায়? মসজিদে হুজুরেরা বয়ান করে, আমার এইরকমভাবে ঠকাইছে, আমার বাপের সম্পত্তি থেকে আমার এই যে বঞ্চিত করছে। দেশবাসীর কাছে আমার একটা আকুল আবেদন, আমার এই ভিডিওটা একটু শেয়ার করে দেন ভাই আল্লাহর হস্তে, যাতে যারা জায়গা জমি কিনে আমার মতো যাতে না ঠকে। আসসালামু আলাইকুম।